নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কালকে তো উল্টা রথ করে এসেছি, যে ইস্কনের যে মন্দিরটা হয় সেখানে হয়েছে। আজকে কি জয়দেবপুরের যে ঐতিহ্যবাহী রথের মেলা, মানে রথ হয়, সেটা উল্টো রথ বলে আজকে।
মানিক্য মাধবের রথ।
হ্যাঁ, মানিক্য মাধবের যে রথটা হয় সেটার উল্টো রথ আজকে। তো দিদি সকাল সকাল ঘুমে ওঠা, মানে সকাল সকাল ওঠার পরে বলছে এখন রেডি হবো না, মানে মা ঘর ঝাড়ু দিয়েছে, দিদি ঘর মুছবে, আর আমি স্নান করতে চলে যাব। স্নান করে এসে তারপর পুজো দিয়ে চলে যাব রেডি হয়ে।
ঘরে পুজোটা দেবো।
মনে হয় কি এবার প্রতি বছর একদিনই পড়ে, আজকে যে মানে এই বছর কেন যে দুই দিনে পড়েছে, মনে হয় তিথি পড়েছে দুই দিনে। তো প্রভুরা তো বিকেলে করে, তার জন্য বিকেলে করেছে। আর মানিক্য মাধবের রথটা তো সবসময় সকালেই টান হয়, তাই মনে হয় এটা সকালে হচ্ছে। এখন তাড়াহুড়ো করে যাব। এই যে এই জামাটা বের করেছি, ভাবছি এই জামাটা পরবো। এটা গত বছর দুর্গাপূজায় কিনেছি, কিন্তু দুর্গাপূজার সময় পরা হয়নি। লক্ষ্মী পূজায় মাত্র একদিন পরেছিলাম, তারপর আর পরা হয়নি। ভাবছি রেখে দিয়ে তার কোনো লাভ নেই, তাই আজকে একটু পরার চেষ্টা করব। আজকে ওয়েদারটাও একটু ভালো আছে, এই মানে মেঘলা মেঘলা, তাই ভাবছি এটা পরা যায় আজকে।
স্নান করে পুজো দিয়ে এত তাড়াহুড়ো করে রেডি হয়েছি। রেডি হওয়ার সাথে সাথেই মা তাড়া দিচ্ছে, সবাই বেরিয়ে যাচ্ছে, আমাদের জন্য সবাই ওয়েট করছিল। তাই আমি আর কোনো ভিডিও করতে পারিনি। বেরিয়ে দেখি দিদি একটু কোনো রকম ভিডিও করছে, তো দিদির ভিডিওটাই মানে যেটা করেছে আমি সেটাই নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের বাড়ির বেশিরভাগ মানুষই যাচ্ছিল, আমি যাচ্ছিলাম, দিদি যাচ্ছিল, ওরু যাচ্ছিল, কাকি যাচ্ছিল, আরেকটা দিদি যাচ্ছিল, আরেকটা দিদি না আর দুইটা দিদি গিয়েছে, তো আরও অনেকেই গিয়েছে। আমরা অনেকগুলো মানুষ গিয়েছি, একটা অটোতে ধরেনি। তো আমরা যেয়ে দেখি এখনও রথের যে মানিক্য মাধব, সেই জগন্নাথ দেবকে এখনও নিয়ে আসেনি।
যেহেতু আমরা তাড়াতাড়ি চলে এসেছি, তাই মানিক্য মাধবের জন্য ভিড় হওয়ার আগেই আমরা চিনিকলা কিনে নিচ্ছিলাম। এই যে আমিও চিনিকলা কিনে নিলাম, তারপর আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম কখন মানিক্য মাধবকে নিয়ে আসবে, তার জন্য ওয়েট করছিলাম। আর এইদিকে দেখি সবাই রথের মধ্যে ফুল তুলসী পাতা দিয়ে পুজো করে নিচ্ছিল। তো সবার দেখা দেখি আমরাও সেখানে গেলাম, যাতে একটু দেখতে পারি সবাই কি করছে না করছে, কিভাবে দিচ্ছে। অন্যান্য সময় আমরা বিকালে আসি, বিকালে এসে মানিক্য মাধবকে চিনি কলা দেই, আর রথ টান দেই না, মেলা একটু ঘুরি, মানিক্য মাধবকে দর্শন করি, তারপর ঘুরে ফিরে কিছু কেনার থাকলে কিনি, না হলে বাড়ি চলে যাই। আর এই যে এদিকে সবাই যে রথের ওইখানে একটা ঘোড়া আছে, দুইটা ঘোড়া, তো ঘোড়ার ওইখানে সবাই ফুল তুলসী পাতা দুব্য ধান দিয়ে পুজো করে নিচ্ছিল। এখানে আমি দেখছিলাম আর দিদিকে খুঁজছিলাম, দিদি কি হয়েছে, ওইখানে একটা চেয়ারে বসে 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 রয়েছে। আর আমি তো দিদিকে খুঁজেই শেষ, কিন্তু পরে যেয়ে দেখি দিদি ওখানে বসে আছে।
এখনও মাধবকে আনতে অনেকটা দেরি আছে, তাই আমি আর দিদি সমস্ত মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম। ওই দিন যে গিয়েছিলাম রাতে, তখন অতটা ভালো করে ঘুরে দেখতে পারিনি। তো আজকে মানে রথের আশেপাশে যে দোকানগুলো বসেছে সেগুলো খুব ভালো করে দেখছিলাম। আর ওই দিন তো শুধু সোজা রাস্তা দিয়ে হেঁটে চলে গেছিলাম, এত ভিড় ছিল রাত্রে, মানে আমরা এগোতেই পারছিলাম না। আর আজকে এখন মোটামুটি ভিড় কম আছে। মেলায় সিরামিক্সের দোকানও বসেছিল। এখানে কাপগুলোকে বেঁধে সুন্দর করে মানে প্রত্যেকটা দোকানের উপর এত সুন্দর করে কাপগুলো ঝুলিয়ে রাখছিল, দেখতে কি পরিমাণ যে ভালো লাগছিল। রথে বিভিন্ন ধরনের দোকানের জিনিস বসেছে। যদিও আমরা রথ থেকে তেমন কিছু কিনি না, কিন্তু এবার ইচ্ছে ছিল যে রথের মেলাটা যখন শেষের দিকে হবে তখন একদিন যাব, একদিন যেয়ে পছন্দ করে কিছু কিনে নিয়ে আসবো। কিন্তু এবছর তো আর তা হলো না। উল্টো রথের দিন আমাদের আসার পথেই ঝামেলার একটু হয়েছিল, কিন্তু আমরা যেহেতু তাড়াতাড়ি চলে এসেছি সেই ঝামেলাটা তার পড়িনি। যারা আমার মা লেট করে এসেছে, আমার মা কিছুটা ঝামেলা দেখে এসেছে, মনে হয় না আর যেতে পারবো। তারপর এইদিকে ঠাকুরের জিনিসপত্রের দোকান বসেছে। এই দোকানগুলো এত ভাল লাগছিল, সব কাঁসার জিনিস, অন্যান্য জিনিসও ছিল, কিন্তু কাঁসার জিনিসগুলো দেখতে এত ভাল লাগছিল। আমাদের ইচ্ছা আছে রথের শেষ দিকে একবার যাব, যাওয়ার পরে কি করব, কিছু কিনে নিয়ে আসব। যদি এবার মানে কতদিন থাকে বুঝতে পারছি না। ছোটোবেলায় যখন রথে যেতাম তখন সব সময় লটকন কিনতাম। আগে ভাবতাম কি রথে ছাড়া কোথাও লটকন পাওয়া যায় না, এই রথের সিজনেই লটকন পাওয়া যায়। তো এখন তো সব জায়গায় পাওয়া যায়। আর এই রাস্তাটা এখনও বন্ধ করে দেয়নি, রাস্তা দিয়ে গাড়ি অটো যাচ্ছে, অন্যান্য রাস্তা আছে সবাই জানে, তবু কেন জানি লোকেরা এই রাস্তা দিয়েই ঢুকে যাচ্ছে। আমাদের মেলায় ঘুরতে ঘুরতে এইদিকে দেখি ঢোল বাজনা দিয়ে মানিক্য মাধবকে নিয়ে এসছে। তো আমরা এক্সাইট হয়ে গেছি, সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো দেখতে দেখতে দেখি কি সবাই মানিক্য মাধবের পেছন পেছন যাচ্ছে, আমি আর দিদিও মানিক্য মাধবের পেছনে যাচ্ছি। এই যে এটাই হচ্ছে জয়দেবপুরের কালীবাড়ি না মাধব বাড়ির মানিক্য মাধব। এটা হলো কোষ্ঠী পাথরের তৈরি। এই কোষ্ঠী পাথরের যে মূর্তিগুলো হয় সেগুলো ভীষণই ভারী হয়, অনেক মানুষ ধরেও এটা ঠিকমতো তুলতে পারে না। তো প্রথমেই রথের চারদিকে মানিক্য মাধবকে রথের চারপাশ দিয়ে প্রদক্ষিণ করিয়ে তারপরে রথের মধ্যে তোলা হবে। তার কিছুটা সময় পর মনে হয় রথ টান দেবে। তো এখন মানিক্য মাধবকে তোলা হচ্ছে। আর তোলার সময় মানিক্য মাধব তো ভীষণই ভারী, তাই অনেক লোক মিলে সবাই তুলছে। এই হলো গাজীপুরের বিখ্যাত রথ, যা কিনা বাংলাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম রথ। কি সুন্দর করে আজকে ফুল দিয়ে সাজিয়েছে, কিন্তু রথ টান হতে হতে ফুলগুলো একটু রৌদ্রের আলোতে, না রৌদ্রের আলো না রৌদ্রের তাপে একটু বুজে গেছে। গাজীপুরের এই মানিক্য মাধব তো কোষ্ঠী পাথরের তৈরি, আর কোষ্ঠী পাথর তো ভীষণ ভারী, তাই সবাই মিলে অনেক কষ্ট কষ্ট করে তুলছে। আর অন্যান্য জগন্নাথ দেব কি হয়, মাসির বাড়ি থেকে যায় শ্বশুর বাড়ি, আর এই জগন্নাথ দেব জগন্নাথ না মানিক্য মাধব, উনি যাবেন শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি। তো তার জন্যই প্রস্তুতি চলছে, সবাই মিলে খুব কষ্ট করে তুলছে।
ফাইনালি আমরা রথ টানের জন্য দাঁড়িয়ে গিয়েছি, কিন্তু কখন টান হবে তার এখনও খবর নেই। কিন্তু আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি। দাঁড়িয়ে থাকতে থাকতে এতটা রোদ পড়ছে সরাসরি আমার মুখে, আমি পুরো অসুস্থ হয়ে যাচ্ছি।
রথে আসার পরে প্রচুর রোদ উঠে গেছিল, গরমে আমি তো পুরো অস্থির হয়ে গেছি, আর ওখানে থাকতেই পারিনি, অসুস্থ হয়ে যাচ্ছিলাম। তাই তাড়াতাড়ি টান শেষ হওয়ার পরে চলে যাচ্ছি এখন বাড়িতে।
হ্যাঁ, ও আবার বমিও করেছে।
হ্যাঁ, তো মানে গরমে আর জামা ভেবেছিলাম এই জামাটা পরলে ভালো লাগবে, মানে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল যখন বেরোচ্ছি।
আচ্ছা, বাড়ি গিয়ে তাহলে আমরা বাকিটা বলছি, ঠিক আছে?
রথে গিয়ে অনেকটা সময় ঘোরাঘুরি করলাম, তারপর যখনই রথ টান হবে ওইখানে যে দাঁড়িয়েছি টান দেওয়ার জন্য, কিন্তু এত ভাষণ দেওয়া শুরু করেছে, ভাষণ দেওয়ার জন্য মানে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম। তারপরে যখন টান দেওয়া শুরু হবে তার কিছুক্ষণ আগে আমার মানে এত অস্থির হয়ে গেছে, ওখানে আমি আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, সাইডে চলে বসে রয়েছি, আর টান দিতে পারিনি। তো আমি হ্যাঁ পরে একটু পরে বাড়ি চলে এসেছি।
কি কপাল
মা ওরা এখন আসেনি, আমি আর দিদি চলে এসেছি। তো বাড়িতে এসে একটু ফ্যানের নিচে বসে মানে হালকা হয়ে ফ্রেশ ট্রেশ হয়ে জামা কাপড় খুলে তারপরে যখনই ফ্যানের নিচে বসেছি আস্তে আস্তে ভালো লেগেছে। তারপরে সকালে তো আজকে খেয়ে যাইনি, খালি পেটে গিয়েছি, তো যে আর টানও দিতে পারিনি, থাক কি হবে।
না, ভেবেছিল যে খালি পেটে, হ্যাঁ, উপোস থেকে জগন্নাথ দেবকে।
হ্যাঁ খালি পেটে মানে সকাল এইটা যেহেতু সকাল টাইমে হয় তাহলে খালি পেটে উপোস থেকেই তো টান দেওয়া যায়, তার জন্য আবার না খেয়ে গিয়েছি, মানে এক গ্লাস জলও খেয়ে যাইনি, কিন্তু টানই দিতে পারিনি। থাক কি করে আর কিছু করার নেই।
কপাল কপাল।
তো পরে বাড়িতে এসে
আর জামাটা পরে গেছে, কি জামা, এই যে এদিকে আন জামাটা।
এই সেটা তো একবার দেখানোই হয়ে গেছে।
তো কি আছে, এই গরমের মধ্যে নেট জামাটা পরেছে। আর কি বলে, যখন পরেছে তখন হচ্ছে
তখন মানে ওয়েদারটা একটু
ওয়েদারটা খুব ভালো ছিল। ও যখন এই জামাটা বের করেছে তখন হচ্ছে খুব মেঘলা আকাশ, বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, ফুটি ফুটি বৃষ্টিও হচ্ছিল। তো ও ভেবেছে যে ওয়েদারটা যেহেতু নরম আছে, ঠিক আছে চলো এই নেট জামাটা, এগুলো যেহেতু পরা হয় না জামাগুলো, তো পরে যাই। কিন্তু যাওয়ার পর তো রোদ উঠে গেছে, তার মধ্যে এত ভিড়ের মধ্যে ও গেছে একদম একেবারে কাহিল হয়ে, বমিও করেছে, রাস্তায় এসে বমিও করেছে।
কাহিল হয়। পরে বাড়িতে এসে হ্যাঁ
তো তারপরে বাড়ি এসে হচ্ছে
ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, এখন একটু ভালো লাগছে। আর এই যে ওই ঘর থেকে কাকিদের এই বাটি দিয়ে আমরা প্রসাদ দিয়েছিলাম, পরে কাকি আজকে এখানে আনারস মাখা দিয়েছে।
এই যে
আনারস মনে হচ্ছে কি একটুই দিয়েছে, হ্যাঁ লেবুর গন্ধ পাওয়া যাচ্ছে সুন্দর।
লেবু দিয়েছি, লেবু
তো এখন দিদি আর আমি বসে এটা খাবো।
অনেক স্বাদ হয়েছে।
এখন বাজে 3:03। মা এই মাত্রই আসলো। ওইখানে এত ভিড় প্রসাদ খাওয়ার জায়গায়, তো প্রসাদ আর বসে বসে খায়নি, প্যাকেট করে দিয়েছে, প্যাকেট নিয়ে এসছে। তো এই যে দুই প্যাকেট প্রসাদ নিয়ে এসছে, এক প্যাকেট থেকে মা খাচ্ছে, আর কি আরেক প্যাকেট আমরা সবাই মিলে ঝিলে খাবো। আর এই যে দুই প্যাকেট নিয়ে এসছে, আর সঙ্গে নিমকি নিয়ে এসছে। আমি ভেবেছিলাম জিলাপি নিয়ে এসছে বোধহয়, পরে দেখি না নিমকি, কিন্তু মিষ্টি নিমকি নিয়ে আসে না, ওইটা খেতে বেশি ভালো লাগে, এটা আমার ভালো লাগে না। থাক তবু খাবো নি একটু একটু।
এই যে ওরু এগুলো রথ থেকে কিনেছে, এগুলো আমাদের দেখাতে নিয়ে এসছে। প্রথমে কিনেছে এই যে এরকম একটা বল, লাইটিং বল। এটা বলের উপরে আবার জানি এটা কি ওরু
এটা দিয়ে
এটা খেলে এরকম, হ্যাঁ এরকম
এরকম করে খেলে, কিন্তু এটা যে কি এরকম একটা ওই যে সজারুর মতো, এটা করোনা ভাইরাস, করোনা ভাইরাস বল কিনে নিয়ে এসছে না ওরু।
করোনা ভাইরাস এটা। দেখি এটা নাকটা খুব
এটা আমার
এটার মুখটা
সুন্দর,
একটা ভাইয়ের জন্য কিনেছি।
আছে, এই যে নাকটাও কেমন।
এই যে নাকটা লম্বা নাকটা, নাকটা বেশ সুন্দর, আমার ভালো লেগেছে।
তারপরে এই যে এরকম একটা ক্লে নিয়ে এসছে। তারপরে এই যে হাঁড়ি পাতিল নিয়ে এসছে। এই যে একটা হলো এরকম চাপটা হাঁড়ি, একটা এরকম লম্বু হাঁড়ি, সাথে একটা ঢাকনা হাঁড়ি।
কলসিও কিনতে চেয়েছিলাম কিন্তু
ঢাকনাটা তো এই ছোটোটার জন্য হচ্ছে না, এই বড়টার জন্য ঠিক আছে। সাথে একটা কড়াই, কড়াইয়ের সাথে একটা ঝাঁঝরা ফুটু ফুটু হাতা, এগুলো কি ঝাঁঝা হাতা, ঝাঁঝরি হাতা বলে না,
আমি এগুলো
জানি না।
এরকম ফুটু একটা হাতা।
চামচ কিনতে চাইছিলাম।
ওরু একটু আসো তুমি, তোমাকে দেখাও, তোমাকে ওরুকেই তো চেনে না লোকে, তাহলে ওরুকে তো চেনা দরকার।
আসো এদিকে আসো।
আরেকটা কিনেছে ও এই হেয়ার ব্যান্ড।
এই যে এই হেয়ার ব্যান্ডটাও আজকে
এই হেয়ার ব্যান্ডটা
হ্যাঁ
কিনেছে।
কিনেছি আমি।
এরকম একটা হেয়ার ব্যান্ড ওর ছিল, আর একটা কি কালার জানি স্কাই কালার ছিল, সেটার চোখগুলো উঠিয়ে ওরও একটা পুতুল বানিয়েছে না ওরও।
হ্যাঁ, এই হেয়ার ব্যান্ডটা খুব সুন্দর, ওরু খুব সুন্দর।
আমার দিদিও ক্লিপ আনছিল, সেগুলো আমি দেখাইতে চাইছিলাম কিন্তু দেখাইতে পারি নাই, কারণ ও দিবে
আমার দিদি এখন
হ্যাঁ
না।
কোথায় গেছে?
ও এখন
এখন বাজে 8:42, আর এই যে আমরা সবাই মিলে বসে বসে পাস্তা খাচ্ছি, সন্ধ্যার নাস্তা। আজকে কারেন্ট খুব জ্বালাচ্ছে, তার জন্য আজকে আমাদের লেট হয়ে গেছে। কেমন হয়েছে?
ভালো
ভালো ভালো।
ভালো হয়েছে, ঝাল হয়েছে বলো তো, ঝাল হয়েছে?
ভালো হয়েছে, আমার কাছে তো লাগে না।
আজকে পড়িয়ে আসার সময় রুথির সাথে দেখা হয়েছিল। আজকে রুথির জন্মদিন ছিল, তাই রুথির বাবা এই যে এই দুইটা জুস কিনে দিয়েছে রুথির জন্মদিন উপলক্ষে। আর রুথিকেও খাবার কিনে দিয়েছিল, ওকে বাজারে আজকে নিয়ে এসেছে ওর জন্মদিন দেখে। ওর যা যা পছন্দ হয়েছে, মানে যা যা কিনতে চেয়েছে তা তা কিনে দিয়েছে। অনেকগুলো ক্লে কিনে দিয়েছে, আরও খাবার কিনে দিয়েছে। পরে আমি বলেছিলাম আমাদের বাড়িতে আসতে, কিন্তু আর আসেনি। এই যে, আর তখন থেকে নিয়ে আসার পরে আমার দিদি খাওয়ার জন্য এটা পাগল হয়ে গেছে, এমন জীবনেও খায়নি। এখন বাজে রাত 11:30। কয়েকদিন ধরে কি হচ্ছে দেরি করে খাচ্ছি, তো অন্যান্য দিন 10:30টার মধ্যে খাওয়া হয়ে যায়, এখন 1 ঘন্টা করে লেট করে খাচ্ছি। মানে 1 ঘন্টা করে প্রতিদিন লেট করে খাচ্ছি না, প্রায় 1 ঘন্টার মতো হয়ে যাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ, এখন কি ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye.